তো বন্ধুরা, আজ 4 মার্চ, আর আজকেই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিয়েছেন। বেশ কিছু নতুন আপডেট দিয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার ডবল টাকা ব্যাপারে আপনারা 3000 টাকা করে সত্যিই পেতে চলেছেন নাকি পাবেন না, সেটাও বলে দেবো আজকের ভিডিওতে। তাছাড়াও যে সমস্ত এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরির মহিলারা রয়েছেন তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের ব্যাপারে আজকের কিন্তু বড় আপডেট দেওয়া হয়েছে। তো কী আপডেট দেওয়া হয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা রাজ্য সরকারের, খুশির খবর বাংলার মহিলাদের জন্য, এবং সঙ্গে রয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার আপডেট। এছাড়াও এসসি, এসটি, ওবিসিদের জন্যও রয়েছে সুবর্ণ সুযোগ। এরই সঙ্গে জানানো হয়েছে কোন কোন প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, জানতে পারবেন এই ভিডিওতে। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে রাজ্য সরকার একটি বড় সুখবর নিয়ে এসেছে রাজ্যের সকল 25 বছর বয়সী মহিলাদের জন্য। আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের সুবিধার্থে একের পর এক প্রকল্প নিয়ে এসেছে। এরই মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। তারপর বলা হয়েছে 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন নিয়ম মেনেই আজকের বিশেষ খবর রয়েছে। তো কি খবর চলুন দেখে নিই। বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে রাজ্য সরকার প্রতি মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 500 1000 টাকা করে দিয়ে থাকেন। প্রতি মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসে, কিন্তু বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বরাদ্দ করা হয়েছে। তো কত টাকা বরাদ্দ হয়েছে জেনে নেব। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে বিরাট ঘোষণা। মার্চ মাসে টাকা দেওয়ার আগে নতুন পুরনো সকলের টাকা দেওয়া নিয়ে আগে থেকে টাকা পাওয়া মহিলা সকলের জন্যই নতুন একটি ঘোষণা নবান্নের তরফে জারি করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলে নতুন একটি ঘোষণা কিন্তু নবান্নের তরফে করা হয়েছে, আর এই ঘোষণায় নতুন পুরনো সমস্ত মহিলারাই উপকৃত হবেন। তো চলুন দেখে নিই কী নতুন ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে। দেখুন, বলা হয়েছে মাসে মাসে বাড়ল নিশ্চিত আয়, লক্ষীর ভান্ডার নারীর সহায়। অর্থাৎ লক্ষীর ভান্ডারের টাকা বাড়ানো হয়েছে। তো কোন মাস থেকে এই অতিরিক্ত বরাদ্দ টাকা পাবেন চলুন দেখে নিই। তারপর বলা হয়েছে বাংলার মহিলাদের হাত শক্তিশালী করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার লক্ষীর ভান্ডারে বাড়ালো মাসিক আর্থিক অনুদান। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার কিন্তু এবার আর্থিক অনুদান বাড়িয়েছেন। সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে, বার্ষিক করা হয়েছে 12,000 টাকা। আমরা জানি আগে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক 500 টাকা করে পেতেন এবং বছরে 6000 টাকা, কিন্তু বর্তমানে টাকা বাড়িয়ে বছরে 12,000 টাকা করা হয়েছে। এর জন্য 6000 টাকা বরাদ্দ করা হয়েছে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য।
তারপরে বলা হয়েছে তপশিলি জাতি উপজাতির মহিলাদের জন্য 1000 টাকা থেকে বাড়িয়ে 1200 টাকা করা হয়েছে, অর্থাৎ বার্ষিক 14,400 টাকা। অর্থাৎ বুঝতেই পারলেন, যারা এসসি এসটি মহিলা ছিলেন তারা এতদিন লক্ষীর ভান্ডার প্রকল্পে বছরে 12,000 টাকা পেতেন, কিন্তু বর্তমানে তা বাড়িয়ে 14,400 টাকা করা হয়েছে। এক্ষেত্রেও 2,400 টাকা বাড়ানো হয়েছে এসসি এসটিদের বছরে। অর্থাৎ জেনারেল ওবিসিদের জন্য বছরে বাড়ানো হয়েছে 6,000 টাকা এবং এসসি এসটিদের জন্য বছরে বাড়ানো হয়েছে 2400 টাকা। আর এই টাকা দেখুন কার্যকর করা হবে বলা হয়েছে 2024 সালের এপ্রিল মাস থেকে সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। অর্থাৎ এই অতিরিক্ত বরাদ্দ টাকা কিন্তু আপনারা এপ্রিল মাস থেকে অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। এবার জানিয়ে দেব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ানো হয়েছে কিনা। তো বন্ধুরা, অনেক দিন থেকেই শোনা যাচ্ছে বার্ধক্য ভাতায় 3000 টাকা করে দেওয়া হবে, তবে এই বিষয়ে এখনও অফিসিয়ালি কিছুই জানানো হয়নি, অর্থাৎ অফিসিয়াল আপডেট আসেনি। যদি এই বিষয়ে নতুন কোনো আপডেট আসে আগামী দিনে, তাহলে ভিডিও করে আমি আপনাদের জানিয়ে দেব। এখন যেমন টাকা পাচ্ছেন বৃদ্ধ ভাতায়, সেই টাকাই পাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে, কোনো অতিরিক্ত টাকা কিন্তু এই মুহূর্তে আপনারা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।